কোশ্চেন নাম্বার 7, একজন পুরুষ এবং একজন মহিলা বিকল্প দিনে কাজ করে এবং কাজটি 15 দিনে শেষ হয় যখন একটি পুরুষ কাজটিকে শুরু করে, এবং একই কাজ 14.5 দিনে শেষ হয় যখন তারা বিকল্প দিনে কাজ করে কিন্তু কাজটি প্রথম দিন মহিলা শুরু করে। তাহলে একা একজন পুরুষ কাজটি কত দিনে শেষ করবে? তো এই অঙ্কটা একটু ভালো করে বুঝতে হবে। আমাদের 15 দিনের কাজ শেষ হয় কখন? যখন হচ্ছে প্রথম দিন হচ্ছে পুরুষ, তারপরের দিন হচ্ছে মহিলা, এরকমভাবে যখন শুরু করে তখন আমাদের টোটাল হচ্ছে 15 দিনে কাজটা শুরু করে। তাহলে যখন আমরা 14 দিন এরকমভাবে দুটো সার্কেল করে দুটো করে যাব, তাহলে 14 দিনের বেলায় আমাদের কি হবে না, 14 দিনের বেলায় এরকমভাবে চলতে থাকবে। তাহলে 15 দিনের বেলায় আমাদের কে আসবে? 15 দিনের বেলায় আবার আমাদের আসবে কে? এইটা হচ্ছে আমাদের মেল আসবে বা পুরুষ আসবে, যেহেতু পুরুষ কাজটা শুরু করেছিল। তাহলে এখানে 15 দিনের মধ্যে পুরুষ কাজ করবে কতদিন? পুরুষ কাজ করবে আমাদের 8 দিন, আর মহিলা কাজ করবে আমাদের এটা হচ্ছে মেল আর ওম্যান কাজ করবে 7 দিন। এইটুকু বোঝা গেছে যে 15 দিন কাজ করছে আর শুরু করছে কে? মেলটা শুরু করছে বা পুরুষটা শুরু করছে। তাহলে পুরুষটাও 7 দিন কাজ করবে, মহিলাটাও 7 দিন কাজ করবে, তারপরে আমাদের 14 দিন কাজ হবে। আর এক্সট্রা যে একদিন থাকছে সেই এক্সট্রা একদিন কাজটা কে করবে? পুরুষ করবে, কেননা এখানে আমরা কাজটি পুরুষকে দিয়ে শুরু করিয়েছি। তাহলে প্রথম যে কন্ডিশন আছে সেখানে আমাদের 8 দিন হচ্ছে পুরুষ কাজ করলো এবং 7 দিন হচ্ছে আমাদের মহিলা কাজ করলো। তারপরে দ্বিতীয় যে শর্ত বলেছে সেখানে বলেছে যদি কাজটি মহিলা শুরু করে, অর্থাৎ ওমেন মেন ওমেন মেন এরকমভাবে যদি আমাদের চলতে থাকে তাহলে কাজটি 14.5 দিনে শেষ হয়। তাহলে এখানে আমাদেরকে দেখতে হবে যে 14.5 মানে এখানে কি বলেছে যে আমাদের 14 দিন পর্যন্ত তো এরকম সার্কেল চলবে, তাহলে 14 দিন পর্যন্ত আমাদের ওমেন মেন ওমেন মেন এরকম করে চলবে, তার মানে 7 দিন মেন প্লাস 7 দিন ওমেন এরকমভাবে চলবে। আবার বলেছে তাহলে 14 দিন চলার পরে যে 0.5 দিন অর্থাৎ হাফ দিন যেটা থাকছে সেইটা কে করবে না, এটা করবে আমাদের ওমেন। যেহেতু আমাদের কাজটা ওমেনদের শুরু হয়েছিল, তার সার্কেল কমপ্লিট হওয়ার পরে বা পূর্ণ সংখ্যার পরে আমাদের কাজটি কে করবে? মহিলা করবে। তাহলে এখানে আমাদের টোটাল যে কাজ সেটা করলো মেল কদিন করলো? মেল করলো 7 দিন এবং ওমেন যে ছিল সে করলো 7 দিন আর হাফ দিন মানে হচ্ছে 7.5 দিন করলো আমাদের ওমেন। তাহলে এইটাই ছিল আমাদের এই যে ল্যাঙ্গুয়েজটা সেটা একটু ঘুরিয়ে দেওয়া ছিল, তার জন্য এইটাই আমাদেরকে বলেছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি দেখো, বলেছে প্রথম ক্ষেত্রে যখন আমাদের 15 দিন কাজ করা হচ্ছে সেক্ষেত্রে 8 জন পুরুষ এবং 8 জন পুরুষ বা একজন পুরুষ 8 দিনে এবং একজন মহিলা 7 দিনে যে কাজ করে সেই কাজটা এখানে হচ্ছে। তাহলে এখানে আমরা লিখতে পারি 8 দিন পুরুষ প্লাস 7 দিন মহিলা, এখানে যে কাজটি হলো সেটাই আমাদের কাজটি কে করবে? এইটা করবে 7 দিন পুরুষ প্লাস 7.5 দিন মহিলা। এইটাই হচ্ছে আমাদের এখান থেকে শর্তটা পাওয়া। এত কিছু বোঝানোর কারণ হচ্ছে এই সমীকরণটা আমাদের পাওয়া। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? মেন এবং ওমেনের যে এফিসিয়েন্সির যে রেশিও সেটা আমরা বার করতে পারি। তাহলে এটা মেলটা আমরা কি পাবো? এটা পাবো M is equal to 0.5 women. তাহলে men by women is equal to আমরা কত লিখতে পারি? 0.5, আর 0.5 মানে আমরা লিখতে পারি হাফ।
তাহলে এখান থেকে আমরা পেলাম যে ম্যানের এফিসিয়েন্সি হচ্ছে 1 এবং ওমেনের এফিসিয়েন্সি হচ্ছে 2। তাহলে যে কোনো একটা সমীকরণ থেকে আমরা যদি টোটাল ওয়ার্কটা বার করার চেষ্টা করি, তাহলে টোটাল ওয়ার্ক ইজুকালটা আমরা কত পাবো? এই সমীকরণটাতে যদি বসাই তাহলে 8 মাল্টিপ্লাইড বাই 1 তার মানে হচ্ছে 8, আর 7 মাল্টিপ্লাইড বাই 2 তার মানে হচ্ছে 14। তাহলে টোটাল ওয়ার্ক পেলাম আমরা হচ্ছে 22 ইউনিট। তাহলে 22 ইউনিট কাজ কাকে করতে হবে? একজন পুরুষ। তাহলে একজন পুরুষের এফিসিয়েন্সি হচ্ছে 1, তাহলে পুরুষের ক্ষেত্রে টাইম লাগবে 22 আর তার এফিসিয়েন্সি দিয়ে ভাগ, তার মানে হচ্ছে এখানে টোটাল 22 দিনে সে কাজটি শেষ করবে, যেটা অপশান নাম্বার এখানে এ হয়ে যাবে সঠিক উত্তর।